আজকে অনেকদিন পর এসেছি আমরা নদীতে মাছ ধরা দেখব চায়না জালের। চায়না জালে দেখবো নদীতে এখন কিরকম মাছ, আপনাদের আপডেটটা জানাইয়া দেই। কি মাছ পড়ছে চাচা? আরে মাশাআল্লাহ, বাম মাছ দেখা যাচ্ছে, নদীর বাম মাছ, আবার আছে চিংড়ি মাছ। ও কাকা, একটু আপনার সাথে পরিচয় হয়ে, আসসালামু আলাইকুম কাকা, কিছু বলবেন না?
সময় নাই এখন।
একটু জোরে কথা বলেন কাকা, সালাম দিছিলাম কিন্তু আমি।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা একটু চাচার মাছ ধরা দেখি। চাচার নাকি আজকে শরীরটা তেমন একটা ভালো না, জাল উঠাচ্ছে তাই ওনার কষ্ট হয়ে গেছে। এই দেখেন চায়না জালের ভিতরে পড়ছে বায়াম মাছ, আবার আছে দুই একটা চিংড়ি মাছ। কি অবস্থা, এখানে কি মাছ? এইখানে কিছু চিংড়ি মাছ ও টেংরা মাছ দেখা যাচ্ছে। আরে বাহ, দেখুন কি সুন্দর টেংরা মাছ, আবার আছে এই যে বড় একটা চিংড়ি। এখন আমরা দেখব আরো একটা জালের মাছ। দেখা যাক এই চায়না জালটাই কিরকম মাছ ধরা পড়ে। এখন তো মাছ একেবারেই অল্প। প্রথমে জালে দেখা গেল মাছ নাই, কিন্তু এখন দেখা যাচ্ছে জালের ভিতরে কিছু গুলশা ট্যাংরা, বালি মাছ। দেখেন চায়না জালে গুলশা ট্যাংরা।
আসলে কম।
মাছ একেবারেই অল্প নদীতে। চায়না জালের মাছ কিন্তু সবসময় হয় না, যখন নদীতে একটু ধার হয়, পানি বাড়ে, তখন ওই মুহূর্তে কিছু মাছ ধরা পড়ে। থাক আমি একটু দেখি। এই মাছটা ছিল চায়না জালের ভিতর। আরো একটা জাল উঠাচ্ছে, এখানে পানি আছে কমপক্ষে 20 হাত। মাশাআল্লাহ, এত সুন্দর মাছ পড়বে চায়না জালে ভাবতেও পারি নাই। একেবারে তরতাজা বালি মাছ, চিংড়ি মাছ দেখা যাচ্ছে।
এই মাছ পড়ার পরেও কি কাকা আপনার মন ভরে নাই? আপনি খুশি হন নাই?
মাছে কি কাম হয়?
অবশ্যই দেওয়া যাবে, আল্লাহ ভরসা। এই নেজার মাছ দেখলে সত্যি আপনাদের মন ভরে যাবে। এত সুন্দর মাছ পড়ছে ভাবিও নাই এরকম কিছু হবে। আপনি এত সুন্দর স্টাইলে যে কাকা জালটা পাতিছেন, দেখা গেল নদীতে ধার পড়লো, জাল কি উল্টে যাওয়ার সম্ভাবনা থাকবে না?
না,
জাল নাকি উল্টাবে না, তখন আরো মাছ বেশি পড়বে। চায়না জালের মাছ তো সবসময় হয় না। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ফ্রেশ মাছ। এই দেখেন কি সুন্দর চিংড়ি মাছ পড়ছে, তার সাথে আছে নদীর গুলশা টেংরা মাছ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাই তুমি কি করতে আসছো?
আমার মাছ ধরা দেখতে ভালো লাগে।
খুব ভালো লাগে, তার কারণে চলে আসছো নদীতে।
জি। জি।
আচ্ছা দেখো তাইলে মাছ ধরা নাকি, বাইরে কিন্তু ভিডিও সার্চ দিয়ে দেখো।
জি। জি ভাই, দেখবো।
এই নেজার মাছ ধরা শেষ, এখন নেজাটা দাবায় রাখবে, আবার উঠাবে কাল সকালবেলা। আরো একটা জাল ওঠানো হলো, শুধু দেখার অপেক্ষা কি মাছ পড়ে। মাছ দেখার আগে জালের ভিতর যে পরিমাণের জঙ্গল দেখলাম, হয়তো এই জালে বেশি একটা মাছ নাই। জালে মাছ থাকলেও কোনো কথা বলবেন না, না থাকলেও কোনো কথা বলবেন না। আজকে কাকার মন ভালো নাই। এখানে মাছের চাইতে শামুকের পরিমাণ একটু বেশি। দেখেন এই জালটাই কিন্তু বেশি মাছ হলো না, মাছ হয়েছে সর্বমোট এইগুলা। এই মাছ ধরে কি কোনো রকম সংসার চলে নাকি ভালো মতোই চলে যায়?
কোনরকম চলে ভাই।
কোনো রকম চলে, তাছাড়া সেরকম একটা আহামরি কিছু না আর কি মাছ ধরিয়ে নদীতে,
ভাই খাওয়া লাগছে ভাই নিয়ে।
ব্যাপার না, হ্যাঁ যায় মিস্টেক।
এখন এসেছি ডাঙার দিকে, দেখবো ডাঙায় কিরকম মাছ পড়ে। আমরা তো দু একটা দেখলাম মাছ নদীতে চায়না জালের মাছ, দেখি ডাঙার কি খবর। দেখি এবার এইখানে কি পড়ে। কাকা জালেটে ঝাড়লেন না?
মাছ নাই কাকা।
মাছ নাই ডাঙায়, অতটাও মাছ চাপে নাই। মাছ যা পড়ছিল কিছু ওই মাঝখান দিয়ে। মাশাল্লাহ, এই জালের ভিতরে একটা বাইম মাছ পড়ছে। আর মাত্র আমরা একটা জালের মাছ ধরা দেখবো যে কি মাছ পড়ে। এদিক দিয়ে জাল পাতা আছে, কোনো মাছ নাই। ওই দিক দিয়ে যে জাল পাতা ছিল তাও দুই একটা মাছ দেখা গেল। এই পয়েন্টে মাছ কিচ্ছু নাই। একটা জালের মাছ ধরাই আমরা দেখব কি অবস্থা। কাকা মাছকে দেখা যাচ্ছে না? না, ডাঙায় তো মাশাল্লাহ একটা বাইলে মাছ দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা বাইলে মাছ। মাছটা কিন্তু একটু বড় আছে। আচ্ছা দেখি আমরা শেষের নেজায় কি মাছ পড়ে। ভাই একটু বাইলে মাছটা তুমি একটু দেখাও তো, হাতে একটু ইঁচু করো। আচ্ছা হয়েছে, দেখা হয়ে গেছে। তো চলে আসছি শেষতম রজনী আর কি শেষের নেজায়। এখানে তো মাছ কিছুই হইল না। কাকা কি ব্যাপার, মাছ তো কিছুই হইল না এ নেজায়।
সবই কপাল।
সবই কপাল, গরিবের দুঃখ আর শেষ নাই রে ভাই। দেখা গেল সব মিলে 400-500 টাকার মাছ হয়েছে এভারেজ। যে পরিমাণের কষ্ট করলো, কষ্টের দামই কিন্তু উঠলো না। এরকম কত হাজারো মানুষ আছে যে এরকম মাছ ধরে আর কি সংসার চালায়। এখন যে পরিমাণের মাছ কি আর বলবো, বলার ভাষা নাই, চালের টাকায় আর কি হয় না। মাছ ধরার ভিডিও ছিল এ পর্যন্তই। আমরা শুধু এক লাইন কথা বলে ভিডিওটাই শেষ করে দেব। কষ্টের জীবন, তারপরেও আলহামদুলিল্লাহ। এই চাচা, এই যে মাছ ধরলেন, এই মাছে কি সংসার চলবে, পোষাবে আপনার?
চলে বেটা কোন রকম, আলহামদুলিল্লাহ।
আমাদের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো লাইক করবেন, চ্যানেলে নতুন হলে করবেন সাবস্ক্রাইব। দেখা হবে আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।